শ্রীতমা দেবী তার একমাত্র ছেলে কৈলাস এবং বৌমা বৈশাখীর সঙ্গে বাস করে। শ্রীতমা দেবী একজন সরকারি চাকুরিজীবী ছিল। সরকারি চাকরি করে সে মাস গেলে ভালো টাকা মাহিনা পায়, আর নিজে চাকরি করা টাকা দিয়েই সে তাদের সংসার চালায়, কারণ কৈলাস কোনো চাকরি বাকরি কিংবা কাজকর্ম করে না। বিয়ের কয়েকদিন পরেই কৈলাস তার চাকরিটা হারিয়ে ফেলে, কিন্তু তা নিয়ে কৈলাস এবং বৈশাখীর কোনো রকম মাথা ব্যথা থাকে না, কারণ তারা দুজনেই শ্রীতমা দেবীর টাকা নিয়ে মজা করতে ভালোবাসে। কৈলাস এবং বৈশাখী দুজনেই প্রচুর পরিমাণে টাকা অপচয় করত। দামি দামি জিনিসপত্রে শপিং করা, সিনেমা দেখতে যাওয়া, প্রত্যেকদিন ঘুরতে যাওয়া, বন্ধুদের সঙ্গে পার্টি করা, এগুলো ছিল তাদের দুজনেরই খুবই পছন্দের বিষয়।
মা, আজকে আমি আর বৈশাখী সিনেমা দেখতে যাচ্ছি, এক হাজার টাকা দাও তো। আজকে একটা দারুণ সিনেমা রিলিজ হয়েছে, তাড়াতাড়ি দাও, তা না হলে সিনেমা হলে যেতে দেরি হয়ে যাবে।
আরে হাজার টাকাতে কি হবে, পাঁচশো টাকা তো টিকিট কাটতেই চলে যাবে। আর আমরা এখন থেকে রাত পর্যন্ত বাইরে থাকবো, ভালো ভালো খাবার খাওয়া দাওয়া করবো। তাই মা আপনি দুই হাজার টাকা দিন, আশা করছি দুই হাজার টাকাতে হয়ে যাবে। কৈলাস, এই তো কদিন আগেই তোরা সিনেমা দেখতে গেলি, আজকে আবার সিনেমা দেখতে যাবি? দেখ আমি বারবার বলছি এত টাকা অপচয় করিস না, আমাদের সবসময় কিছু টাকা জমিয়ে রাখা দরকার, যাতে বিপদে আপদে সবসময় আমাদের হাতে টাকা থাকে। তোদেরকে এত বোঝাই, কিন্তু তবুও তোরা বুঝতে চাস না কেন বলতো?
মা, তুমি চল্লিশ হাজার স্যালারি পাও, তারপর তুমি এত কিপটামি করো কেন বলো তো? এত টাকা কি করবে তুমি? মারা গেলে কি টাকা সঙ্গে করে নিয়ে যাবে নাকি উপরে? আর আজকে আছি কাল নেই, তাহলে কালকে চিন্তা করবো কেন? আজকে খেয়ে পরে লাইফটাকে এনজয় করি, তারপর কালকের চিন্তা। নিঃশ্বাস বন্ধ হয়ে গেলেই তো সব শেষ, সবই তো জানো।
আচ্ছা, আজকে না হয় আমি বেঁচে আছি, চাকরি করছি, ভালো টাকা মাহিনা পাচ্ছি, তাই তোদের কোনো চিন্তা নেই। কিন্তু যদি আমার কখনো কিছু হয়ে যায় আর আমি বেঁচে না থাকি, তখন তোরা কি করবি? আমাদের তো মাথার উপর কোনো ছাদও নেই। আমার চাকরি চলে গেলেই এই সরকারি কোয়ার্টারও আমাদেরকে ছেড়ে দিতে হবে, তখন তোরা কোথায় থাকবি একবার চিন্তা করেছিস? মা, আপনি বেকার বেকার আপনার ছেলেকে এরকম ভাবে কথা শোনাচ্ছেন কেন? আপনি আমাদেরকে খাওয়াচ্ছেন বলে খোঁটা দিচ্ছেন তাই তো? কেন মা, আপনার একটা মাত্র ছেলে, তবুও আপনার মনে এত হিংসা কেন? আপনার ছেলে চাকরি চলে গেছে, এতে ওর কি দোষ বলুন? আর তাছাড়া ও তো চেষ্টা করছে চাকরি পাওয়ার জন্য।
আমার মনে হয় আমরা দুজনে একসঙ্গে ঘোরাফেরা করি বলে মা সেটা পছন্দ করে না, আর সেই জন্য আমরা যখনই বাইরে যাই তখনই মা আমাদের উপর নজর দেয়। তোমার এত অসুবিধা হলে তুমি বলে দাও মা, আমরা এই বাড়ি থেকে বেরিয়ে যাব।
ছেলে বৌমার মুখে এরকম কথা শুনে শ্রীতমা দেবীর আর কিছু বলার থাকে না, তাই সে নিজে জমানো টাকা থেকেই দুই হাজার টাকা ছেলের হাতে দিয়ে দেয়। আর সেই টাকা নিয়ে ছেলে বৌমা খুশি মনে সিনেমা দেখতে চলে যায়। এরকম ভাবেই সময় কাটতে থাকে।
কিন্তু দিনের পর দিন তারা আরো বেশি পরিমাণে টাকা অপচয় করতে শুরু করে। এর ফলে শ্রীতমা দেবী চাইলেও একটা টাকাও জমিয়ে রাখতে পারে না। তাই এবার শ্রীতমা দেবী কৈলাসকে চাকরি খোঁজার জন্য জোর দিতে শুরু করে।
চাকরি কি হাতের মোয়া নাকি যে তুমি বললেই আমি চাকরি পেয়ে যাবো? চিন্তা করো না, আমি একবার চাকরি পেয়ে গেলে তোমার কাছে আর হাত পাতবো না।
হ্যাঁ আমি জানি তো তুই এটাই বলবি, সেই জন্য আমি নিজে তোর চাকরির ব্যবস্থা করেছি। আমার পরিচিত এক কলিগের ছেলে একটা প্রাইভেট সেক্টরে চাকরি করে, কুড়ি হাজার টাকা মাহিনা পায়। আমি ওখানে তোর চাকরির কথা বলেছি, তোকে ওরা আজকেই ইন্টারভিউতে ডেকেছে। তুই যদি ঠিক করে ইন্টারভিউটা দিতে পারিস তাহলে আশা করছি চাকরিটা তুই পেয়ে যাবি। মায়ের মুখে এমন কথা শুনে কৈলাস খুশি হওয়ার বদলে দুঃখিত হয়ে পড়ে। আসলে দীর্ঘদিন ধরে কোনো কাজকর্ম না করায় আর দু একবার মায়ের কাছে হাত পেতে টাকা পেয়ে যাওয়ায় কৈলাস এখন কোনো কাজকর্ম করতে চায় না। সে ভীষণ পরিমাণে অলস হয়ে পড়ে। অন্যদিকে বৈশাখীও চায় না যে কৈলাস কোনো চাকরি করুক, কারণ কৈলাস চাকরি করলে বৈশাখী তার ইচ্ছে মতো ঘুরতে ফিরতে পারবে না। কারণ বৈশাখী বাইরে ঘুরে বেড়াতে এবং বাইরের খাবার খেতে ভীষণ পরিমাণে পছন্দ করে। কি হলো, তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন? আটটা বাজে, এগারোটার সময় তোর ইন্টারভিউ আছে, তাড়াতাড়ি রেডি হয়ে চলে যা বাবা।
হ্যাঁ মা, এই তো এক্ষুনি আমি রেডি হচ্ছি, পাঁচ মিনিটে। বৈশাখী চলো, আমি রেডি হব, আমাকে হেল্প করবে চলো।
এই বলে কৈলাস এবং বৈশাখী নিজেদের ঘরে চলে যায় আর তারা কিছুক্ষণ ধরে নিজেদের মধ্যে কিছু একটা আলোচনা করতে থাকে। আর এক ঘন্টা পর বৈশাখী এবং কৈলাস দুজনেই তৈরি হয়ে বাইরে বেরিয়ে আসে আর তাদেরকে দেখে শ্রীতমা দেবী প্রচন্ড পরিমাণে অবাক হয়ে বলে, কি হলো বৌমা, তুমি কোথায় যাচ্ছ? নতুন শাড়ি পরে সেজেগুজে তৈরি হয়েছো?
আমি তো ইন্টারভিউ দিতে যাচ্ছি, আর বৈশাখীকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি, কেননা আমার বৈশাখীকে ছেড়ে একা একা যেতে ভালো লাগছে না। আসলে আমরা অনেকদিন ধরেই আমরা যেখানে যাই দুজনে একসাথে যাই তো, তাই আমার অভ্যাস হয়ে গেছে। দুজনে বেশ গল্প করতে করতে যাবো, ভালো লাগবে।
তুই যখন চাকরি করতে যাবি তখনও কি প্রত্যেকদিন তোর বউকে সঙ্গে করে নিয়ে যাবি? দেখ বাবা, ছেলে খেলা করিস না, ইন্টারভিউটা ভালো করে দে যাতে তুই চাকরিটা পেয়ে যাস। আপনি বলতে কি চাইছেন মা, আমি যদি আমার বরের সঙ্গে যাই তাহলে কি আমার বরের ইন্টারভিউ খারাপ হবে? আপনি জানেন না আমি আপনার ছেলের জন্য কতটা লাকি? আমি যদি আপনার ছেলের সঙ্গে যাই তাহলে ও তো একটু সাহস পাবে, আমি ওকে এনকারেজ করতে পারবো। তাই আপনি যাই বলুন না কেন, আমি তো আমার বরের সঙ্গে যাবই।
মা এবার তাড়াতাড়ি করে আমাদের দুজনের যাওয়া আসার গাড়ি ভাড়াটা দিয়ে দাও, আর তাছাড়া সারাদিন আজকে বাইরেও থাকবো, বাইরে খাওয়া দাওয়া করবো, সেই টাকাটাও দিও, কিপটেমি করবে না, আগেই বলে দিচ্ছি।
এই শুনে শ্রীতমা দেবী বাধ্য হয়ে আবার কৈলাসের হাতে হাজার খানেক টাকা তুলে দেয় আর সেই টাকা নিয়ে কৈলাস এবং বৈশাখী দুজনেই বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আচ্ছা কৈলাস, বেকার বেকার অত দূরে গিয়ে তো কোনো লাভ নেই। আমার তো মনে হয় ইন্টারভিউ না দেওয়াটাই বেটার হবে, কারণ তুমি তো চাকরি করবে না। আর ইন্টারভিউ দেওয়ার পর ওরা যদি তোমাকে সিলেক্ট করে তাহলে কিন্তু মায়ের চাপে পড়ে তোমাকে চাকরিটা জয়েন করতেই হবে।
না না, আমি যদি ইন্টারভিউ দিতে না যাই তাহলে মা ঠিকই খবর পেয়ে যাবে। মা কি বললো শুনলে না? ওখানে মায়ের চেনা পরিচিত অনেকেই আছে, তাই চলো আমরা ইন্টারভিউ দিতে যাবো ঠিকই, কিন্তু আমি ইচ্ছা করে ভুলভাল প্রশ্নের উত্তর দেবো যাতে আমাকে কোনো মতেই চাকরিতে সিলেক্ট করা না হয়। <laughs> আর তাড়াহুড়ো করে ইন্টারভিউ দিয়ে বেরিয়ে যাবো, তারপর তো সারাদিন দুজনেই মজা করবো।
কৈলাসের কথা শুনে বৈশাখী খুবই খুশি হয়। এই বলে তারা দুজনে নির্দিষ্ট স্থানে চলে যায়। আর কৈলাস খুবই তাড়াহুড়ো করে এবং ইচ্ছাকৃতভাবে ভুলভাল প্রশ্নের উত্তর দেয়। এভাবেই ইন্টারভিউ শেষ করে কৈলাস এবং বৈশাখী দুজনেই আবার ঘুরতে বেরিয়ে পড়ে। আর তারা সারাদিন বাইরে ঘুরে বেড়ায়, বড় রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে এবং সন্ধ্যাবেলা বাড়িতে ফিরে আসে। কিন্তু তারা দুজনে বাড়িতে ফিরে মন খারাপ করার নাটক করতে থাকে। কি হলো কৈলাস, তোরা এরকম মনমরা করে আছিস কেন? তোর কি ইন্টারভিউ আজকে ভালো হয়নি?
না মা, আমি ইন্টারভিউতে পাস করতে পারলাম না, আমি ফেল করে গেলাম, কারণ ওখানে আমার চেয়ে অনেক ট্যালেন্টেড অনেকেই ছিল, তাই আমি সুযোগটা পেলাম না। তবে তুমি চিন্তা করো না মা, আমি আবার কিছুদিনের মধ্যে অন্য কোথাও ইন্টারভিউ দিতে যাব।
কৈলাসের কথা শুনে শ্রীতমা দেবীরও মন খারাপ করে। সে মনে করে তার ছেলে এবং বৌমা হয়তো সত্যি কথাই বলছে। আর শ্রীতমা দেবীকে এভাবে বোকা বানিয়ে কৈলাস এবং তার বউ দুজনেই খুবই খুশি হয়। এরকম ভাবে আরো দু একদিন কাটে। এরই মধ্যে কৈলাস এবং বৈশাখী আবার ইন্টারভিউ দিতে যাওয়ার বাহানা করে শ্রীতমা দেবীর কাছ থেকে টাকা চেয়ে বসে। আর তারা ইন্টারভিউ দিতে যাওয়ার বাহানা করে সারাদিন বাইরে ঘুরে ফিরে রাতে বাড়ি আসে। তারা দুজনেই এরকম প্রায় দিনই করতে থাকে। কিন্তু একদিন শ্রীতমা দেবী কোনো এক দরকারি কাজে অফিস থেকে বেরোলে রাস্তার ধারে এক রেস্টুরেন্টে তার ছেলে এবং বৌমাকে বসে খাবার খেতে দেখে। এ কি, তোরা দুজনে এখানে কি করছিস? কৈলাস, তোর তো আজকে ইন্টারভিউ দিতে যাওয়ার কথা ছিল, তাহলে তোরা দুজনে এই রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করছিস যে? শ্রীতমা দেবীকে দেখে কৈলাস এবং বৈশাখী দুজনেই প্রচন্ড পরিমাণে চমকে ওঠে। আর তারা দুজনে আবার সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলতে শুরু করে।
না মা, আসলে আমি ইন্টারভিউ দিতে গিয়েছিলাম, কিন্তু উইপ্রো অফিসে যাওয়ার পর জানতে পারলাম আজকের ইন্টারভিউ ক্যান্সেল হয়ে গেছে, কারণ যারা ইন্টারভিউ নেবে বলেছিলেন তাদের নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই ওনারা কালকে আবার ইন্টারভিউ নেওয়ার জন্য ডেকেছেন।
ছেলের মুখে এমন কথা শুনে শ্রীতমা দেবীর ব্যাপারটা কেমন যেন খটকা লাগে। তুই কি সত্যি বলছিস? কিন্তু আমার তো তোদের দুজনকে দেখে মনে হচ্ছে তোরা সরাসরি ভাবে আমাকে মিথ্যা কথা বলছিস। আমাকে মিথ্যা কথা বলে কোনো লাভ নেই, কারণ তোরা দুজনে নিজেদের ক্ষতি নিজেরাই করছিস। মা, সবার সামনে এরকম ভাবে আমাদেরকে বড় বড় কথা বলবেন না। আপনি চাকরি করেন বলে আর সংসার চালান বলে সবসময় যে আমাদেরকে উল্টোপাল্টা কথা বলবেন আর আমরা সব শুনবো তা কিন্তু নয়। চল্লিশ হাজার টাকা স্যালারি পান বলে আপনার খুব অহংকার বলুন। আচ্ছা আগে বলুন তো, আপনি এই রেস্টুরেন্টে কি করছেন? সকালবেলা আপনার কাছে আমরা টাকা চাইলাম, আপনি বললেন আপনার কাছে বেশি টাকা নেই, তাহলে আপনি এত বড় রেস্টুরেন্টে খাবার খেতে এলেন কি করে?
মা, নিজে তো বাইরে দামি দামি খাবার খাও, আর আমরা খেতে চাইলেই দোষ কেন? আমি টাকা ইনকাম করি না বলে আমার কি বাইরের খাবার খাওয়ার ইচ্ছা করতে পারে না? তুমি মা হয়ে কি করে তোমার ছেলের সামান্য ইচ্ছেটুকু পূরণ করতে পারো না বলো তো?
কিছু না জেনে উল্টোপাল্টা কথা বলিস না। আমি এখানে এসেছি একটা মিটিং এর জন্য। আমার বিদেশি কয়েকজন ক্লায়েন্টের সঙ্গে এখানে একটা মিটিং আছে, তাই দয়া করে তোরা এবার এখান থেকে যা।
এভাবেই সময় কাটতে থাকে। আর শ্রীতমা দেবী হাজারবার করে বোঝানোর চেষ্টা করলেও কৈলাস এবং বৈশাখী কিছুই বুঝতে চায় না। এর ফলে শ্রীতমা দেবী দিনরাত তার ছেলে এবং বৌমাকে নিয়ে দুশ্চিন্তা করতে থাকে। এর ফলে হঠাৎই একদিন শ্রীতমা দেবীর হার্ট অ্যাটাক হয় আর সে ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে পড়ে। কিন্তু নিজের চিকিৎসা করার মতো টাকাও সেই মুহূর্তে তার কাছে থাকে না। এর ফলে তার শারীরিক অবস্থা দিনের পর দিন আরো খারাপ হতে থাকে। আর দীর্ঘদিন ধরে অফিসে না যাওয়ার ফলে শ্রীতমা দেবী তার চাকরিটাও হারিয়ে ফেলে। এর ফলে সেই সরকারি কোয়ার্টারও তাদেরকে ছেড়ে দিতে হয় আর তারা সবাই এখন একটা ছোট্ট ভাড়া ঘরে থাকতে শুরু করে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো বৈশাখী এখন চার মাসের গর্ভবতী। কিন্তু এমন পরিস্থিতিতে নিজেদের সংসার চালানোর মতো টাকা পয়সাও তাদের কাছে থাকে না। এই জন্যই তোকে বারবার করে বলতাম সময় মতো চাকরিটা খুঁজে নে। আমি না হয় বুড়ি হয়ে গেছি, আমার চিকিৎসা না হলে আমি মারা যাব, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এখন তো তোর বউ গর্ভবতী, তোর বউয়েরও তো এখন ভালো চিকিৎসা দরকার। তারপর যখন তোদের বাচ্চা হবে তখন অনেক টাকা লাগবে, বাচ্চা জন্মানোর পরও তো আরো খরচ হবে। তুই যে কি করবি আমার তো মাথা কাজ করছে না।
তুমি চিন্তা করো না মা, তুমি দেখবে আমি ঠিক কিছুদিনের মধ্যেই চাকরি পেয়ে যাবো। এতদিন তো আমি ইচ্ছাকৃতভাবে ঠিকঠাকভাবে ইন্টারভিউ দিইনি, কিন্তু এবার আমি ভালো করে ইন্টারভিউ দেবো আর আমি ভালো চাকরি পেয়েও যাবো। তখন দেখবে আমাদের আর কোনো সমস্যা হবে না।
এই বলে কৈলাস চাকরির সন্ধানে বেরিয়ে পড়ে। কিন্তু এবার কৈলাস চাইলেও চাকরি জোগাড় করতে পারে না। আর যদিও বা সে কোনো অফিসে ইন্টারভিউ দিতে যায়, সেখান থেকে তাকে রিজেক্ট করে দেওয়া হয়। কারণ অনেকগুলো বছর ধরে চাকরি না করায় কৈলাসের কাজের ক্ষেত্রে সেরকম আর ভালো অভিজ্ঞতা থাকে না। এর ফলে কৈলাস এবং তার পরিবার খুবই দুশ্চিন্তার মধ্যে পড়ে। এমনকি তাদের এমন পরিস্থিতি হয়ে দাঁড়ায় যে তারা দুবেলা ঠিকমতো খাবারও খেতে পারে না। এমন পরিস্থিতিতে কৈলাস এবং বৈশাখী নিজেদের ভুল বুঝতে পারে।
মা, আমরা তোমার কথা না শুনে অনেক ভুল করেছি। আজকে যদি তোমার কথা শুনতাম তাহলে আমাদেরকে এই দিনটা দেখতে হতো না। এখন আমি চাইলেও কোনো চাকরি পাচ্ছি না, আমার নিজেকে কাপুরুষ মনে হচ্ছে। আমি একজন ভালো ছেলেও হতে পারলাম না, আর নাই বা একজন ভালো স্বামী হতে পেরেছি।
হ্যাঁ মা, আজকে আমাদের এতটা দুঃখের মধ্যে দিন কাটাতে হচ্ছে তার জন্য শুধুমাত্র আমরা দায়ী, আর বিশেষ করে আমি দায়ী। আরে তোমরা কান্নাকাটি বন্ধ করো। তোমরা যে নিজেদের ভুল বুঝতে পেরেছো এটা দেখেই আমি খুব খুশি। আর কান্নাকাটি করতে হবে না। একটু আগেই আমার অফিস থেকে ফোন এসেছিল, বুঝলি কৈলাস, আমার চাকরিটা যাতে তোকে দেওয়া হয় সেই জন্য আমি ওনাদের কাছে অনেক করে অনুরোধ করেছিলাম, আর ওনারা আমার অনুরোধ রেখেছেন। তুই কাল থেকেই আমার জায়গায় চাকরিতে জয়েন করতে পারবি, কারণ এখনো পর্যন্ত চাকরি থেকে রিটায়ারমেন্ট নেওয়ার মতো আমার বয়স হয়নি। তবে হ্যাঁ, আমি যেরকম পরিশ্রম করতাম তোকেও কিন্তু অনেক পরিশ্রম করতে হবে।
মায়ের কথা শুনে কৈলাস এবং বৈশাখী দুজনেই খুবই খুশি হয়। আর পরের দিন থেকেই কৈলাস চাকরিতে জয়েন করে। এর ফলে কৈলাস এবং তার পরিবারের থাকার জন্য আবার সরকারি কোয়ার্টার দেওয়া হয়। এক মাস পর কৈলাস মাহিনা পেলে সেই টাকা দিয়ে তার মায়ের এবং বউয়ের চিকিৎসা শুরু করে। আর ধীরে ধীরে শ্রীতমা দেবীর শারীরিক অবস্থারও উন্নতি ঘটে। সেই সাথে কয়েক মাসের মধ্যেই বৈশাখী এক সুস্থ সবল ফুটফুটে সন্তানের জন্ম দেয়। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে। মা, আজকে দুপুরে লাঞ্চে কি রান্না করেছো? আমার ভীষণ জোরে খিদে পেয়ে গেছে। আমি কিন্তু প্রত্যেক দিনের মতো ডাল ভাত, আলু ভাজা, ডিমের ঝোল এসব একদম খেতে পারবো না। তুমি তো জানো ভালো করে আমার এসব খেতে ভালো লাগে না। হ্যাঁ, তুমি একেবারে লাট সাহেবের মেয়ে তো, যে তোমাকে প্রত্যেকদিন মন্ডা মিঠাই রান্না করে দিতে হবে। অত যখন ঘরের খাবার খাওয়ার ইচ্ছা নেই তাহলে নিজেও তো রান্না করে খেতে পারো। প্রত্যেকদিন আমাকে এভাবে অর্ডার করবে না। উষ্ণতা তার মায়ের কথা শুনে ভীষণ পরিমাণে রেগে যায় এবং সে রান্নাঘরে গিয়ে দেখে যে তার মা মাছের ঝোল আর ভাত রান্না করেছে, যা সে একেবারেই পছন্দ করত না। এর ফলে সে কাঁদতে কাঁদতে বাবার কাছে যায় এবং বাইরের খাবার খাওয়ার জন্য আবদার করতে শুরু করে। উষ্ণতার বাবা বিশুবাবু কিছুতেই তার মেয়ের চোখের জল সহ্য করতে পারে না। এর ফলে সে উষ্ণতাকে হাজার টাকা দেয় এবং নিজের পছন্দ মতো খাবার অর্ডার করতে বলে। উষ্ণতা মনে মনে খুবই খুশি হয়। আমি আজকে ফ্রায়েড রাইস, নুডলস, বিরিয়ানি সব অর্ডার করব আর একা একা এসব খাবো, কি মজা! এই বলে উষ্ণতা নিজের পছন্দ মতো চাইনিজ, মোগলাই সমস্ত খাবার অনলাইনে অর্ডার করে এবং সমস্ত খাবার চলে আসলে সে ডাইনিং টেবিলে বসে সব খাবার একা একা খেতে থাকে। এভাবে উষ্ণতা প্রত্যেক দিন বাইরের খাবার খায়। তার কিছুতেই ঘরের খাবারের প্রতি কোনো মন বসে না। তাকে তার মা বারণ করলেও সে কোনো রকম কথা শুনতে চায় না। দেখতে দেখতে প্রায় কিছুদিন কাটে। বিশুবাবু তার মেয়ের জন্য অভিষেক নামে একটি ছেলের সম্বন্ধ দেখে। অভিষেক তার মা রাখি দেবীর সঙ্গে বাস করত।
উষ্ণতা, আজকে সুন্দর করে সেজেগুজে তৈরি হয়ে থাকবি, তোকে তো শ্বশুরবাড়ির লোকেরা দেখতে আসবে। কিছুদিনের মধ্যেই আমি অভিষেকের সাথে তোর ধুমধাম করে বিয়ে দিয়ে দেবো, তাহলে আমার একটা বড় দায়িত্বও শেষ হয়ে যাবে।
উষ্ণতা তার বাবার কথা শুনে ভীষণ পরিমাণে লজ্জা পেয়ে যায়। সে শাড়ি পরে সুন্দর করে তৈরি হয়। কিছুক্ষণ পর অভিষেক তার মায়ের সঙ্গে উষ্ণতাদের বাড়িতে চলে আসে। তাদের উষ্ণতাকে দেখে খুবই পছন্দ হয়। এর ফলে তারা বিয়ের কথা পাকাপাকি ভাবে সেরে নেয়।
তুমি কি কি রান্না করতে পারো মা? আমি চাই আমার বাড়ির যে বউ হয়ে আসবে সে যেন সর্বগুণ সম্পন্ন হয়, আর রান্না তাকে জানতেই হবে, কারণ আমি ভীষণ পরিমাণে খেতে ভালোবাসি।
রাখি দেবীর কথা শুনে উষ্ণতার বাবা মা খুব চিন্তায় পড়ে। আর উষ্ণতাও ভালো করে রান্না না জানায় সে এই কথার উত্তরে কি বলবে কিছুই বুঝে পায় না। বুঝতেই তো পারছেন আজকালকার দিনের মেয়ে ওসব ঘরোয়া বাঙালি রান্না সেরকম কিছুই পারে না। শুধু স্যুপ, চাউমিন, ফ্রাইড রাইস এসব রান্না করে, আবার কখনো কখনো অর্ডার করেও খায়। কিন্তু আপনি যদি বলেন আমি ওকে বাঙালি রান্না করা শিখিয়ে দেব।
উষ্ণতার হবু শাশুড়ি মা এই কথা শুনে খুবই খুশি হয়, কিন্তু অভিষেকের মুখ দেখে মনে হয় সে কোনো বিষয় নিয়ে খুব চিন্তা করছে। কিন্তু সে নিজে চিন্তার বিষয় প্রকাশ করতে চাইলেও তার মা তাকে কোনো কথা বলতে দেয় না।
না না, আপনি যে সমস্ত খাবারের কথা বললেন আমি ওই সমস্ত রান্না খেতে সব থেকে বেশি ভালোবাসি। আর আমার বাড়িতে সবসময় চাইনিজ খাবারই রান্না হয়, তাই ওকে আলাদা করে আর কোনো রান্না শেখাতে হবে না। আমি আমার মনের মতো বৌমা পেয়ে গেছি, ব্যাস আমার আর কিচ্ছু চাই না।
অভিষেক ঠিক এই সময় তাদের কথার মাঝে কথা বলে।
বলছিলাম কি, আমারও তো একটা মতামত আছে, তাই আমি একটু আলাদাভাবে উষ্ণতার সাথে কথা বলতে চাই, আপনারা যদি কিছু না মনে করেন তাহলেই।
কিন্তু তার মা তাকে থামিয়ে দেয়। উষ্ণতা এবং অভিষেকের আলাদা করে আর কথা বলা হয় না। দেখতে দেখতে কিছুদিন কাটে। অভিষেক উষ্ণতার ফোন নাম্বার জোগাড় করে তার সাথে যোগাযোগ করলেও উষ্ণতা সবসময় বিয়ের কাজে ব্যস্ত থাকায় ভালো করে অভিষেকের সঙ্গে কথা বলতে পারে না। আবার কখনো কখনো অভিষেক যখনই উষ্ণতাকে ফোন করে, উষ্ণতা তখন পার্লারে কিংবা শপিং মলে ব্যস্ত থাকে। এইভাবেই দেখতে দেখতে বিয়ের দিন চলে আসে এবং দুজনের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর এবার বলো, তুমি সেই বিয়ের আগে থেকে আমার সাথে কথা বলার জন্য উত্তেজিত হয়ে আছো। আমি কিন্তু ব্যস্ত থাকায় সুযোগ পাইনি। তুমি কি বলতে চাও আমাকে এখন বলতে পারো। আর একদিকে আমি ভাবছিলাম বিয়ের পর যদি আমরা কথা বলি তাহলে আমাদের বন্ধুত্বটা অনেক বেশি বেড়ে যাবে।
সেসব তো ঠিক আছে, কিন্তু আমি তোমাকে যে কথাগুলো বলতে চাইছি সেগুলো বিয়ের আগে বললে মনে হয় অনেক ভালো হতো, কিন্তু এখন আর কি করা যাবে, তবুও বলছি।
এই সময় রাখি দেবী তার বৌমাকে জোরে ডাক দেয়, ফলে অভিষেক আর কিছু বলতে পারে না।
বৌমা কোথায় গেলে? নতুন বৌমা, নতুন বৌমা সকাল সকাল উঠে শাশুড়ি মায়ের জন্য চাইনিজ খাবার রান্না করবে তা নয়, তুমি এখন বরের সাথে গল্প করছো।
না মা, আমি এক্ষুনি আসছি, আমারও ভীষণ জোরে খিদে পেয়েছে। আমি তোমার সাথে পরে কথা বলবো। এখন আমি আমার চাইনিজ শ্বশুরবাড়ির জন্য sweet corn soup, chicken noodles আর মিক্স ফ্রাইড রাইস রান্না করব। কি মজা! আমি ভাগ্য করে আমার মন পছন্দ মতো এরকম শ্বশুরবাড়ি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, যাও না যাও, খুব মজা করে চাইনিজ রান্না করবে তো, দেখবে আসল চাইনিজ খেতে কেমন লাগে। আমি তো আগে কখনোই চাইনিজ খাইনি, আর আজকেও তোমার চাইনিজ রান্না খাবো না। <laughs>
উষ্ণতা চাইনিজ খাবার রান্না করার জন্য রান্নাঘরে যায়। সে মনের আনন্দে নিজের পছন্দ মতো চাইনিজ রান্না করতে থাকে। সেই সময় রাখি দেবী রান্নাঘরে আসে এবং তার বৌমাকে সেই সমস্ত চাইনিজ খাবার রান্না করতে বারণ করে। এই দেখে উষ্ণতা ভীষণ পরিমাণে অবাক হয়।
এ তুমি কেমন ধরনের চাইনিজ খাবার রান্না করছো? এসব চিকেন দিয়ে নুডলস, ফ্রাইড রাইস ভুট্টার দানা দিয়ে, এগুলো দিয়ে আবার চাইনিজ খাবার রান্না হয়? পিওর চাইনিজ রান্নাতে ইঁদুরের মাংস দিয়ে নুডলস হয়, তারপর টিকটিকি দিয়ে ফ্রাইড রাইস এসব হয়।
শাশুড়ি মায়ের কথা শুনে উষ্ণতার মাথা ঘুরে যায়। এসব ইঁদুর নুডলস, টিকটিকি ফ্রাইড রাইসের কথা শুনে তার গা ভীষণ পরিমাণে গুলিয়ে ওঠে। সে কিছুতেই নিজের কানে এসব কথা বিশ্বাস করতে চায় না।
আপনি কি বলছেন? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? ইঁদুর দিয়ে চাউমিন আর টিকটিকি দিয়ে ফ্রাইড রাইস, এসব আবার মানুষে খায় নাকি? এসব চাইনিজ রান্না খেলে তো আপনি মরে যাবেন, আর আমরাও মরে যাব। আমি কিছুতেই এরকম খাবার রান্না করতে পারবো না।
তাহলে তোমার মা বিয়ের আগে বড় মুখ করে কেন বললো যে তুমি নাকি স্যুপ, চাউমিন, নুডলস এসব রান্না করতে পারো? চাইনিজ রান্না কখনো চিকেন ডিম দিয়ে হয় না। যাও, ফ্রিজের মধ্যে মরা ইঁদুর আর টিকটিকি রেখে দিয়েছি, ওগুলো দিয়েই রান্না করো। আর ওগুলো কম পড়লে দেওয়ালের দিকে দেখো, অনেকগুলো টিকটিকি ঘুরে বেড়াচ্ছে, ওগুলো মেরে কাজে লাগিয়ে নিও।
এই বলে রাখি দেবী সেখান থেকে চলে যায়। উষ্ণতা কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। তার নিজের স্বামীর উপর ভীষণ পরিমাণে রাগ হয়। উষ্ণতা ফ্রিজ খুলে মরা ইঁদুর এবং টিকটিকি মরা দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। সে তাড়াতাড়ি করে পালিয়ে নিজের ঘরে চলে আসে। সে সেখানে এসেই অভিষেকের সঙ্গে ভীষণ পরিমাণে ঝগড়া করা শুরু করে দেয়। তুমি বিয়ের আগে আমাকে বলনি কেন তোমরা এসব ইঁদুর মরা, টিকটিকি মরা, আরশোলা খাও? আমাকে ঠকিয়ে তোমরা এই বাড়িতে বিয়ে করে এনেছো। আমি পুলিশের কাছে কমপ্লেন করব। তোমার মা মানুষ নাকি ব্যাঙ যে এসব ইঁদুর, টিকটিকি, আরশোলা খায়?
তোমরা মানে তুমি কাকে কি বলতে চাইছো? আমি একদমই এসব বাজে খাবার খাই না। বিয়ের আগে থেকে আমি তোমাকে এই ব্যাপারে অনেকবার বলতে চেয়েছিলাম, কিন্তু তোমরা আমাকে কথা বলার কোনো সুযোগই দাওনি। আর আমার মা বাঙালি হয়ে থাকলেও সে জন্মসূত্রে চাইনিজ মেয়ে, সুতরাং সাধারণ মানুষ যেমন ডিম আর চিকেন দিয়ে চাইনিজ রান্না করে খায়, আমার মা সেসব একদম পছন্দ করে না। তবে আমার মা ইঁদুর মরা, টিকটিকি মরা এসবগুলোই খায়, কিন্তু আমি সাধারণ খাবার খাই, তাই আমাকে একদম কোনো কথা শোনাবে না।
এই বলে অভিষেক ঘর থেকে বেরিয়ে যায় এবং সে পাড়ার মোড়ের দোকান থেকে গিয়ে নিজের পছন্দ মতো গরম গরম কচুরি তরকারি এবং আলুর দম খায়। অন্যদিকে উষ্ণতা তার শাশুড়ি মায়ের জন্য চাইনিজ খাবার রান্না করতে না চাইলে রাখি দেবী তার উপর ভীষণ পরিমাণে রুষ্ট হয়। রাখি দেবী কিছুতেই তার বৌমাকে ছাড়তে চায় না।
তুমি চিন্তা করো না বৌমা, তোমার মধ্যে চাইনিজ খাবারের প্রতি যখন ভালোবাসা আছে তখন তোমাকে আসল চাইনিজ রান্না করা আমি শিখিয়ে দেব। আর শুধু রান্না করা কেন, তোমাকে আমি এখন এসব রান্না করে খাওয়াবো।
মা, আপনি দয়া করে আমাকে ছেড়ে দিন, আমি এসব ছাইপাশ খেতে পারবো না। আমার খুব ভুল হয়ে গেছে। আমার ছোটবেলা থেকে বাড়ির খাবার খাওয়ার অভ্যাস করা উচিত ছিল।
এখন কান্নাকাটি করে কোনো লাভ নেই। তুমি যখন এই বাড়ির বউ হয়েই গেছো তখন তোমাকে আমার মতো চাইনিজ কালচারকে ভালোবাসতেই হবে। আমি আমার ছেলেকে হাজারবার বলেও শেখাতে পারিনি, তাই আমি তোমাকে এই চাইনিজ খাবার খাওয়া শিখিয়েই ছাড়বো।
উষ্ণতা এই কথা শুনে নিজেকে আর ঠিক রাখতে পারে না। তার মাকে ফোন করে সব কথা জানায়।
তোর মাথা মনে হয় খারাপ হয়ে গেছে উষ্ণতা। আমার মনে হয় তোর রান্নাবান্না করার কোনো ইচ্ছা নেই, আর তুই সেই জন্য এরকম অজুহাত দিচ্ছিস। শাশুড়ি মা যখন বলেছে সেই কথা মেনে চল, কারণ এসব টিকটিকি আরশোলা মানুষ খেতেই পারে না।
মা, আমি সত্যি কথা বলছি, তুমি দয়া করে আমাকে বিশ্বাস করো। কমলা দেবী তার মেয়ের মুখের উপর ফোনটা কেটে দেয়।
কিছুক্ষণ বাদে রাখি দেবী নিজের জন্য এবং তার বৌমার জন্য টিকটিকি দিয়ে ফ্রাইড রাইস এবং আরশোলা দিয়ে চাইনিজ স্যুপ এবং চিলি ইঁদুর রান্না করে নিয়ে আসে। এইসব রান্না করা খাবার দেখে উষ্ণতার চোখ কপালে উঠে যায়, তার ভীষণ পরিমাণে বমি পায়, কিন্তু তবুও তার শাশুড়ি মা তাকে রেহাই দেয় না। রাখি দেবী তার বৌমাকে ওসব খাবার খাওয়ার জন্য জোর করতে থাকে। ঠিক সেই সময় সেখানে অভিষেক চলে আসে।
আমি এই বাড়িরই ছেলে মা, সুতরাং আমার কথার একটা গুরুত্ব থাকা উচিত। ঠিক আছে, মানছি আমার বউ চাইনিজ খাবার খেতে ভালোবাসে, তাই বলে ওকে এই টিকটিকি আরশোলা খাওয়ানোর কি দরকার ছিল? তুমি চাইনিজ মেয়ে, তাই তোমার এইসব খেয়ে অভ্যাস আছে, কিন্তু ওর তো কোনো অভ্যাস নেই।
হ্যাঁ, আমার স্বামী একেবারে ঠিক কথা বলছে। আমি আমার স্বামীর কথাকে সাপোর্ট করছি। মা, আপনি দয়া করে আমাকে রেহাই দিন, আমি এসব খাবো না। এভাবেই চাইনিজ শ্বশুরবাড়িতে যখন অরিজিনাল চাইনিজ খাবার খাওয়া নিয়ে ঝগড়া চলছে, ঠিক সেই সময় রাখি দেবীর একজন চাইনিজ মেসোমশাই হোচিমিন বাবু তার বাড়িতে আসে। রাখি দেবী তাকে দেখে খুবই খুশি হয়। তারা নিজেদের মধ্যে চাইনিজে কথা বলতে শুরু করে। অভিষেক তাদের কথা বুঝতে পারলেও উষ্ণতা সব কথাই মাথার উপর থেকে চলে যায়। তার সবকিছুই কেমন যেন গুলিয়ে যেতে শুরু করে। রাখি দেবী উষ্ণতার সাথে তার পরিচয় করিয়ে দেয়।
ও মাই গড, তোমার ছেলের ওয়াইফ কত সুন্দর, অরিজিনাল চাইনিজ রান্না করেছে একেবারে। আমার সব টিকটিকি আরশোলা ইঁদুর দেখে তো জিভে জল চলে আসছে। আমি এইসব খাবার তো একাই খেয়ে নেবো। <laughs>
না না হোচিমিন কাকু, আমি এসব রান্না করিনি। এসব রান্না আমার চাইনিজ শাশুড়ি মা করেছে। আর আপনি এসব রান্না খেয়ে নিয়ে আমাকে দয়া করে বাঁচান। এ চিনি হিনি সরি হোচিমিনি কাকু, আমি আমি আমাদের দেশের নর্মাল চিকেন ফ্রাইড রাইস আর চিকেন স্যুপ এসবই খাই। আমার কাছে ওটাই চাইনিজ খাবার, কিন্তু আমার শাশুড়ি মা আমাকে জোর করে এসব খাবার খাওয়াচ্ছে।
হ্যাঁ, আমার বউ ঠিক কথাই বলেছে। ও যদি আপনার মতো এসব খাবার খায় তাহলে ওর শরীর ভীষণ পরিমাণে খারাপ হয়ে পড়বে। তারপরও যদি কিছু একটা হয়ে যায় তখন আমি কি করে বাঁচবো?
নিজের ছেলের কথা শুনে রাখি দেবী চুপ করে দাঁড়িয়ে থাকে। সে আর একটাও কথা বলতে চায় না। হোচিমিন বাবু কিছুক্ষণ চুপ করে থাকার পর বলে,
রাখি দেখছি অন্য দেশে এসে নিজের চায়নার চাইনিজ কালচার ভুলেই গেছো। আমাদের দেশে বলা হয়েছে যে কোনো ধরনের চাইনিজ খাবার যাতে কারোর উপর জোর করে চাপিয়ে দেওয়া না হয়, আর সেই কারণে এই দেশের লোকেরা চিকেন দিয়ে নুডলস খায়, চিকেন দিয়ে স্যুপ খায়, এমনকি চিকেন স্যুপ দিয়ে চিংড়ি মাছও খায়, তারপর আরও কত কিছু দিয়ে ফ্রাইড রাইসও খায়, আর সেটাকেই তারা চাইনিজ বলে। ফলে আমাদের কালচারের যে কত বৃদ্ধি পেয়েছে তুমি তো জানোই। আর তুমি তোমার বৌমাকে টিকটিকি আর আরশোলা খেতে জোর করছো, এটা কিন্তু একদম ঠিক না।
বৌমা, আমার খুব ভুল হয়ে গেছে। আমি আর কখনো তোমাকে এসব খাবার খেতে জোর করব না। আর এসব খাবার খেয়ে আমারও শরীরে খুব গ্যাস হচ্ছে, তাই আমিও এবার এই জাতীয় খাবার খাওয়া ছেড়ে দেব।
আচ্ছা সেসব তো ঠিক আছে, কিন্তু আজকে যখন এসব তুমি নিজে হাতে রান্না করেছো আমি সব কিছুই খেয়ে পরিষ্কার করে দিয়ে যাবো। <laughs>
এই বলে হোচিমিন বাবু একাই ওই চাইনিজ খাবারগুলো খেয়ে ফেলে। তাকে ওভাবে ওই খাবারগুলো খেয়ে নিতে দেখে উষ্ণতা ভীষণ পরিমাণে অবাক হয়। তারপর থেকে রাখি আর কখনো ওই ধরনের রান্না কখনো খায় না। উষ্ণতা ইউটিউব দেখে সমস্ত ধরনের বাঙালি রান্না করা শিখে নেয়। সে বাঙালি খাবার রান্না করে নিজে খেয়ে এবং তার পরিবারকে খাইয়ে শান্তি পায়। এভাবেই তারা সবাই হাসি খুশি বসবাস করতে থাকে।